ভারত কি শেখ হাসিনার বন্ধু না আপনাদের বন্ধু? শেখ হাসিনার বন্ধু, আওয়ামী লীগের বন্ধু। আপনাদেরকে ভারত কোনোদিন বন্ধু মনে করে নাই, আর যা করতেছে এখন তাতে মনে করার কোনো কারণ আমি খুঁজে পাই না। এখন ইলেকশনের কথা বলি, এর মধ্যে তো অনেক কথা বলা যেত, পনেরো বছরে তো অনেক কথা জমেছে, তখন আমরা কথা বলতে পারিনি। কথা বললেই আপনাকে সিভিল পুলিশ নিয়ে যেত, কথা বললেই আপনি রাজাকার, কথায় কথায় রাজাকার, বাংলা স্যার পাকিস্তান যা এটা সেটা বলতো। তখন আমরা দেখতাম শুধু আর চোখের পানি ফেলতাম। তো যাই হোক, এখন যে ঘটনাটা ঘটছে, ভারত চাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে, নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে আবার সরকার গঠন করার সুযোগ করে দেওয়ার জন্য, যাতে ওদের ঘাড়ে পাড়া দিয়ে বাংলাদেশকে আবার পায়ের নিচে দাবাইয়ে রাখা যায়। সেটা কি সম্ভব? আপনারা করতে দেবেন? প্রশ্নই আসে না। দরকার হয় আরেকবার আন্দোলন হবে, আরেকবার যুদ্ধ হবে, কিন্তু এই কাজ করতে দেওয়া যাবে না। মেয়েরা কি বেল বেলতলায় বারবার যায়? একবারই যথেষ্ট। তো এখন ওনারা যে কাজটা করতেছে, ওনারা আওয়ামী লীগকে দিয়ে ইলেকশন করার জন্য আমাদের উপরে, আমাদের সরকারের উপরে সাংঘাতিক চাপ সৃষ্টি করতেছে। কিন্তু একটা ভালো কথা কি, মজার কথা হলো, আমাদের সরকার কিন্তু রাজনৈতিক সরকার না, তারা কিন্তু রাজনীতি করতে চায় না। তারা চায় একটা ইলেকশন দিয়ে সরে দাঁড়াবে, জনপ্রতিনিধির হাতে ক্ষমতা দিয়ে দেবে দেশ শাসন করার জন্য। আর আমরাও কি চাই যে যে তত্ত্বাবধায়ক সরকার, এটা জনগণের সরকার না, এটা ভোটের মাধ্যমে সরকার হয় নাই, তারা একটা নির্বাচন দিয়ে সরে দাঁড়ায়, জনপ্রতিনিধিরা দেশ চালায়।